এই উপজেলা অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, হাটহাজারীর শান্তির জনপদ। তো চাকসু নির্বাচন হচ্ছে, বিভিন্ন জেলা থেকে সাধারণ ছাত্ররা চাকসুতে ভোট দেবে, এটা স্বাভাবিক। কিন্তু চাকসু থেকে তিন কিলোমিটার চাকসু থেকে তিন কিলোমিটার উত্তরে এসে হাটহাজারী পৌরসভার একটা গলির মধ্যে পরিকল্পিতভাবে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা শুনতে পেয়েছি বহিরাগত এসেছে, দুষ্কৃতকারীরা। এলাকার মানুষ আতঙ্কের মধ্যে ছিল। হঠাৎ তিন চারশো লোক দেখে হঠাৎ তিন চারশো লোক দেখে পুরো হাটহাজারী মানুষ আতঙ্কিত ছিল। পুলিশ, আমরা প্রশাসনকে জানিয়েছি, ওসি এসপি ইএনউকে জানিয়েছি, র্যাবকে জানিয়েছি। এলাকার জনগণ যখন আতঙ্ক ছিল, ওরা একটি রাজনৈতিক দলের নাম বলেছে গুপ্ত বাহিনী। গুপ্ত বাহিনী সবসময় গুপ্ত কাজ করে। ব্যালট পেপার চিন্তায় থেকে নীলক্ষেতের ঘটনা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ফেক ভোট দেওয়ার জন্য আসছে। ওরা এখন জনগণের প্রতিরোধের মুখে পুলিশ প্রশাসন আমাদেরকে অনুরোধ করিয়েছে, ওরা পালিয়ে গেছে কিছুক্ষণ আগে। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্ত করছি Hathazari উপজেলা অত্যন্ত একটা শান্তিপ্রিয় এলাকা এবং রাজনৈতিকভাবে সবচেয়ে সম্প্রীতির একটা এলাকা। এই এলাকায় প্রধান উপদেষ্টা সহ এই বর্তমান সরকারের উপদেষ্টা ও আছেন এই এলাকায়, কিন্তু চাকসু ইলেকশনকে কেন্দ্র করে আমাদের হাটহাজারী যারা এলাকাবাসী আছে তারা সব সময় শান্তশিষ্টভাবে ইউনিভার্সিটির ছাত্রদের পক্ষে ছিল। এবারও তারা চায় চাকসু ইলেকশনটা শান্তিপূর্ণভাবে হোক, কিন্তু একটা গুপ্ত সংগঠন যাদেরকে বলা হয় বট বাহিনী, বিশেষ করে তারা সকাল থেকে অছাত্র এবং বিভিন্ন চকরিয়া, পেকুয়া, ফেনী বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অছাত্র এবং যাদেরকে দেখলে মনে হবে যে তারা কি ছাত্রের মতো, ওই বেশে সকাল ছয়টা থেকে নামাজের পরের থেকে এখানে হাটহাজারীর এগারো মাইল ইউনিভার্সিটি থেকে তিন কিলোমিটার দূরত্বে একটা জায়গা, ওখানে তারা প্রায় দুই শতাধিক লোকজন তারা অবস্থান নিয়েছে চাকসুতে যে কোনো ধরনের একটা অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য। এবং কালকেও আমাদের হাটহাজারী উপজেলা চিকন্দন ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট এবং আমাদের এক ছাত্রদলের সহকর্মী কালকে নিহত হয়েছে। এই যে বহিরাগতরা এভাবে তারা শেল্টার দিয়ে তাদের জনসম্পৃক্ততা না থাকার কারণে তারা এভাবে বিভিন্ন এলাকায় গুপ্ত বাহিনী তারা বিভিন্নভাবে লোকজন বিভিন্ন এলাকা থেকে এনে এভাবে বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে। এবং আজকে চাকসুকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা আজকে পাইতারা নিয়েছে আমাদের হাটহাজারী এলাকার জনসাধারণ, এলাকাবাসী এবং দলীয় যারা অঙ্গ সংগঠন আছে সবাই এলাকাকে শান্তিপূর্ণ রাখার জন্য তাদেরকে এলাকা থেকে বের হওয়ার জন্য একটা নির্দেশনা দেয়। পরে আইন শৃঙ্খলা বাহিনী আসে, তারা আমাদেরকে, আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করেছেন যাতে কোনো ধরনের কোনো হ্যাচিং না হয়। তারা এই মুহূর্তে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং অলরেডি খবর পাচ্ছি তারা দুই নম্বর গেটের দুই নম্বর গেটের আরেকটি জায়গায় গিয়ে তারা অবস্থান নিয়েছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা তারা যেখানে বহিরাগতরা অবস্থান নেয় ওখানে তাদেরকে ওখান থেকে প্রতিহত করার জন্য, না হলে আমাদের নেতাকর্মীরা এভাবে সুষ্ঠুভাবে আর বলবে না, তাদেরকে যা করতে হয় যা জনগণ প্রতিহত করবে।
জনগণ এখানে এখানে আর এখানে আরেকটা বিষয়,
এবং এবং এখন কথা বলবেন আমাদের পৌরসভা বিএনপির সদস্য সচিব ওহিদুল আলম ওহিদ ভাই।
সবাইকে ধন্যবাদ।
আস্তে আস্তে আরো।
আজকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র নির্বাচন হচ্ছে। এটা আমাদের হাটহাজারীতে অবস্থিত। আমরা হাটহাজারীবাসী খুবই আনন্দিত ছিলাম, একটি সুন্দর একটি নির্বাচন হবে। আমরা সবাই যার যার অবস্থানে ঘরে আমরা বাড়িতে অবস্থান করছিলাম, কিন্তু সকালে খবর পাচ্ছি একটি গুপ্ত সংগঠন জামাত ইসলাম ছাত্র শিবির এই বাংলাদেশের কক্সবাজার, চকরিয়া, লোহাগাড়া থেকে এবং ফটিকছড়ি সহ অন্যান্য থানা থেকে শত শত তাদের ছাত্র শিবিরের ক্যাডার বাহিনীকে এই হাটহাজারীতে জড়ো করেছে। এগুলি যখন এলাকাবাসীরা দেখছেন, এক একজনে যখন জিজ্ঞেস করতেছে তারা কোথায় থেকে আসছে, কি জন্য আসছে, তারা শোনো সদ উত্তর দিতে পারছে না। তাই এলাকাবাসীর এলাকাবাসী এবং হাটহাজারীবাসী আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে ওইখান থেকে আমরা বিতাড়িত করেছি এবং প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে তাদেরকে যেন শান্তিভাবে আমরা যেন এইখান থেকে যাইতে দিতে পারি। সেজন্য আমরা আমাদের হাটহাজারীর কৃতি সন্তান ব্যারিস্টার মিয়া মোহাম্মদ হেলাল উদ্দিন আর এই হাটহাজারীর আগামী দিনে যিনি নেতৃত্ব দিয়েছিলেন বিগত দিনে, উনি আমাদেরকে একটা বার্তা দিয়েছেন তারা যেন শান্তিপূর্ণভাবে এই হাটহাজারী থেকে চলে যেতে পারে। আমরা প্রশাসন এদের সাথে যোগাযোগ করে তাদেরকে আমরা শান্তিপূর্ণভাবে এই হাটহাজারী থেকে চলে যাওয়ার জন্য আমরা পথ ব্যবস্থা করে দিয়েছি। তারা এখন হাটহাজারী থেকে চলে গেছে। আমরা অনুরোধ করবো প্রশাসনের কাছে, এই যে একটা চাকসুর মতো একটা নির্বাচন, যে নির্বাচনে বহিরাগতরা হাটহাজারীতে অবস্থান করছেন, আপনারা রাত্রে দুই দিন পর্যন্ত আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিলেন? তারা কিভাবে এই এইভাবে হাটহাজারীতে অবস্থান করতে পারে? তাই আজকে আমি হাটহাজারীর জনগণকে, পৌরসভার জনগণকে, উপজেলা জনগণকে অনুরোধ ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই তারা যে এই একটি গুপ্ত সংগঠনকে এই এলাকা ভিতরে অবস্থান করেছিল তাদেরকে চিহ্নিত করতে পেরেছে। সেই জন্য পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সর্বসাধারণকে আমরা ধন্যবাদ জানাই। এবং সাথে সাথে আজকের যে ছাত্র নির্বাচন হচ্ছে, তারা এটাও ঢাকার ডাকসু নির্বাচনের মতো প্রবাহিত করার জন্য অবৈধ ভোটার এখানে জড়ো করেছে। তারা তাদের ভোট পাবার তারা নিজস্ব সবাই থাকে কি নীলক্ষেত তারা ডাকসু নির্বাচনে ভোট পাবার সবাই ছিল, যেটা পরবর্তী প্রমাণ হয়েছে। আজকেও তারা সেই অবস্থা, সেই একই অবস্থা, নির্বাচন হচ্ছে বিশ্ববিদ্যালয়, কিন্তু সারা বাংলাদেশের তারা জামাত শিবিরের ক্যাডারদেরকে নিয়ে এক জায়গায় অবস্থান করায়। এগুলো হলো তাদের গুপ্ত সংগঠনের কাজ। সেই জন্য আমরা হাটহাজারীবাসীর পক্ষ থেকে এই তীব্র নিন্দা জানাচ্ছি এবং সাথে সাথে প্রশাসনের কাছে অনুরোধ করব, আগামী আজ এখন থেকে যারা অবৈধভাবে হাটহাজারীতে অবস্থান করছেন তাদের কোন জায়গায় কোন কি অবস্থা আছে তাদের চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সম্মত সম্মানিত এলাকা হাটহাজারীবাসী, আজকে শান্তিপূর্ণ একটি ছাত্র সংসদ নির্বাচনে কেন্দ্র করে এই জামাত শিবির ক্যাডাররা আমাদের তিন নম্বর ওয়ার্ডে জড়ো হয়ে যে তাণ্ডব চালানোর জন্য চেষ্টা করেছিল, এলাকাবাসী তা প্রতিহত করেছে, এলাকাবাসী রুখে দিয়েছে। আজকে তারা এখন পুলিশের ছত্রছায়ায়, পুলিশের সহযোগিতায় আজকে পালাতে হয়েছে। ইনশাল্লাহ হাটহাজারীর মাটিতে, হাটহাজারী শান্তির জনপদ, এই হাটহাজারীর মাটিতে যারা আগামী দিনে এই গুপ্ত সংগঠন যেখানে তারা এই গুপ্ত কর্মকাণ্ড পরিচালনা করবে, হাটহাজারীর মানুষ সেখানে তাদের সাথে তাদেরকে প্রতিরোধ গড়ে তুলবে। আমরা আজকে ছাত্র সংসদ নির্বাচনকে তারা প্রভাবিত করার জন্য অস্ত্র শস্ত্র নিয়ে আমরা যেই ঘটনা তাণ্ডব চালানোর চেষ্টা করেছিল, এটা আমরা দেশবাসীকে বিচার দিলাম, দেশবাসীকে অবগত করছে। আপনারা দেখেন, এই ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে সন্ত্রাসীদের এনে, ক্যাডারদেরকে এনে জড়ো করে আজকে এখানে নির্বাচনে তাণ্ডব চালানোর জন্য চেষ্টা করেছিল। হাটহাজারী উপজেলা পৌরসভা বিএনপি অঙ্গ সংগঠন এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে তাদেরকে প্রতিহত করে আগামী দিনে হাটহাজারীবাসীর কাছে আবেদন থাকবে, আগামী দিনে তাদের এসব কর্মকাণ্ড আপনারা প্রতিহত করবেন। আমরা হাটহাজারীবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, একটি শান্তিপূর্ণ ছাত্র সংসদ নির্বাচনে তারা যেভাবে এই হাটহাজারী মাটিতে সন্ত্রাসী কর্মকাণ্ড চালানোর চেষ্টা করেছে, হাটহাজারী বিএনপি আমরা তা প্রতিহত করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। বাংলা জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার।
মুরুসল মুরুসল, আস্তে আস্তে আস্তে। এই ব্যাকুল মাঝখানে দিয়েছো না, ব্যাকুল মাঝখানে, ব্যাকুল দিয়ে দিলে তুমি।
আর সমস্যা নেই, সমস্যা নাই, সাহেব ভাই দিন, সমস্যা নাই, আর আছে ইয়া করুন।
এ স্লোগান দাও।
বাহিনী রাস্তা না, শিবির রাজাকার,
সাহেব ভাই রেসে দিলেন।
বলবো বহিরাগত সন্ত্রাসী রাস্তা হাটহাজারীতে হবে না। বহিরাগত রাস্তা না, হাটহাজারী হবে না।
চালিয়ে দাও।
একটা দুটা বহিরাগত দল দৈরা দৈরা জবাই কর।
শেষ করে দেন ভাই, শেষ করেন।
মানে মানে সেই করবে।
বিএনপির অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই করবে মানুষ।
সম্মানিত উপস্থিতি মিডিয়ার ভাইয়েরা, আপনাদেরকে জানাচ্ছি অত্যন্ত দুঃখের সাথে Hathazari অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা, হাটহাজারীর মানুষ অত্যন্ত শান্তিপ্রিয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারীতে অবস্থিত একটি শান্তির জনপদ। আজ চাকসু নির্বাচন হচ্ছে, কিন্তু চাকসু নির্বাচনে গুপ্ত বাহিনী শিবিরের বিভিন্ন ক্যাডার ফেনী, নোয়াখালী, কক্সবাজার, হাটহাজারীর আশেপাশে উপজেলা থেকে সমস্ত বহিরাগতকে এনে হাটহাজারী পৌর সদরে তিন নং ওয়ার্ডে যখন অবস্থান নিয়েছে, হঠাৎ করে এলাকার জনগণ তিন চারশো বহিরাগত সন্ত্রাসীদেরকে দেখে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়েছে। আমরা সাথে সাথে ইএনউকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন গেছে, ওনারা প্রত্যক্ষ করছেন। ভোট হবে চাকসুতে, সাধারণ ছাত্রীরা দেশের বিভিন্ন জেলা থেকে ভোট দিতে আসবে, কিন্তু হাটহাজারী সদরে এসে বিশ্ববিদ্যালয় থেকে চার কিলোমিটার উত্তরে এখানে যারা সন্ত্রাসীদের আজকে ক্যাডার বাহিনীকে এনে হাটহাজারীকে অশান্ত করার চেষ্টা করছে, হাটহাজারীর জনগণ প্রতিহত করবে। হাটহাজারী প্রধান উপদেষ্টার এলাকা, হাটহাজারী অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা। যারা চাকসু নির্বাচনকে প্রভাবিত করার জন্য নামধারী ভোট বাহিনী, গুপ্ত বাহিনী পুরো চট্টগ্রাম থেকে ক্যাডারদেরকে এনে শান্তিপ্রিয় হাটহাজারী জনপদকে যারা অশান্ত করতে চায়, প্রশাসনকে বলবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
পালাইছে, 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 বাহিনী পালাইছে,
আমরা
পালাইছে,
আমরা
বাহিনী রাস্তা না,
আমরা
পুড়িয়ে দাও।
আমরা উপজেলা বিএনপি, পৌরসভা বিএনপি নেতৃবৃন্দ খবর পেয়ে গিয়েছে। প্রশাসনকে অনুরোধ করেছি এই হাটহাজারীতে যাতে কোনো সন্ত্রাসী প্রশ্রয় না পায়, স্থান না পায়। গতকাল সন্ত্রাসীরা ছুরি দিয়ে নির্মমভাবে সিকন্দরনি ছাত্র দলের মেধাবী ছাত্রনেতা অফিকে হত্যা করেছে। আজ আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজে তামিম শহীদ হয়েছে। অবিলম্বে প্রকৃত হত্যাকারীকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে। আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হারুন সাহেব শান্ত থাকতে বলেছেন উনি, এই জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করেছি, আইন শৃঙ্খলা বাহিনীকে প্রশ্ন করেছি, পুলিশ প্রহরায় যদি শিবিরের ক্যাডার হাটহাজারী থেকে চলে যায় তাহলে আপনারা জাতির কাছে প্রশ্নের সম্মুখীন হবে। তাই আগামী দিনে সকল সকল জনসাধারণের প্রতি অনুরোধ জানাবো, যেখানে বহিরাগত থাকবেন সেখানে গণতোলা দিয়ে প্রতিরোধ গড়ে তুলবেন। সবাইকে ধন্যবাদ।
বহিরাগত রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
Thank you.